মাত্র একটা চিকেনের ব্রেস্ট পিস দিয়ে খুবই সুস্বাদু, উপরটা অনেক ক্রিস্পি, ভেতরে চিজি জুসি চিকেন বলটা তৈরি করলাম। এটা কিন্তু আমি কয়েকটা সংরক্ষণও করে রেখেছি প্রায় এক মাসের জন্য, যখনই দরকার পড়বে তৈরি করে নেব। বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটা আইটেম, আবার ইফতারিতেও কিন্তু তৈরি করা যাবে। রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা মুরগির বুকের অংশকে সেদ্ধ করে নিয়েছিলাম অল্প আদা রসুন দিয়ে। এখন এই সেদ্ধ করা মাংসটাকে একটু ঝুরি করে নিচ্ছি, সাথে দিয়ে দিয়েছি দুইটা মিডিয়াম সাইজের আলু, হাফ চা চামচ করে দিয়েছি আদা এবং রসুন বাটা, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া, সাথে দিয়েছি এক টেবিল চামচ সয়া সস এবং হাফ টেবিল চামচ চিলি সস, সাথে কিছু ধনেপাতা কুচি দিয়ে এখন এই সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আলুগুলো যেহেতু আস্ত ছিল, আলুগুলোকে ভালোভাবে চটকে নিয়ে চিকেনটার সাথে ভালোভাবে মশলা সহ মিশিয়ে নিচ্ছি। এরপর এই মিশ্রণ থেকে পরিমাণ মতো এরকম হাত দিয়ে অংশ নিয়ে আমি হাতের মধ্যে প্রথমে গোল করে এরপরে ছোট করে পুরির মতো করে একটু চ্যাপটা করে নিচ্ছি। আর চ্যাপটা করে এর ভেতরে আমি এখানে মিক্স চিজ দিয়ে দিচ্ছি। আমি যে চিজের প্যাকেটটা আনি সেখানে চেডার এবং মজারেলা মিক্স করা থাকে, সেই মিক্স চিজটাই দিয়ে দিচ্ছি। আপনারা শুধুমাত্র মজারেলা বা চেডার চিজ দিয়েও এটা করতে পারেন। মজারেলা চিজ এবং চেডার চিজটা দিয়ে ভেতরে এভাবে চারিদিকে মুখটা আটকে দিচ্ছি, দিয়ে এই মিশ্রণটা দিয়ে সুন্দর করে গোলাকার শেপ দিয়ে দিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে আরও একটা তৈরি করছি। আর চেষ্টা করবেন যেন চিজটা ভেতর থেকে বের না হয়ে যায়, মানে এই গোলাকার শেপটা খুব ভালোভাবে দিবেন যেন ভেতরের চিজ বাহিরে বের না হয়ে যায়। একে একে সবগুলো চিকেনের বল এরকম তৈরি হয়ে গেলে আমি একটা বাটিতে ডিম ফেটে নিচ্ছি। আমরা ডিম দিয়ে এই বলগুলোকে কোট করব, কিন্তু ডিমের মধ্যে দেওয়ার আগে প্রথমে আমরা এখানে ময়দার মধ্যে মানে প্লেন ফ্লাওয়ারের মধ্যে এই বলগুলোকে প্রথমে একটু কোট করে নিয়েছি। নিয়ে এরপরে আমি এখানে ডিমের মধ্যে এটাকে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বস দিয়ে এটাকে কোট করছি। আপনারা চাইলে এরকম সিঙ্গেল কোটিং করতে পারেন বা ক্রিস্পি আউটসাইড চাইলে আপনারা কিন্তু ডাবল কোটিংও করতে পারেন। আমি আজকে ডাবল কোটিং করছি, তাই একবার ব্রেড ক্রামে গড়িয়ে নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে আবারও কিন্তু ব্রেড ক্রামস দিয়ে ভালোভাবে এটাকে কোট করে নিলাম। একে একে এরকম সবগুলো চিকেনের বল তৈরি হয়ে গিয়েছে এবং এই পর্যায়ে আপনারা এই বলগুলোকে যে কোনো এয়ারটাইট কন্টেনারে এরকম করে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে প্রায় পনেরো থেকে এক মাসের জন্য। যে কোনো সময় প্রয়োজন অনুযায়ী আপনারা ডিপ থেকে বের করে সরাসরি ভেজে নিলেই কিন্তু নাস্তাটা একদম তৈরি হয়ে যাবে। যাই হোক, আজকের এই নাস্তাগুলো চিকেনের বলগুলো ভাজার জন্য আমি একটা প্যানে যথেষ্ট পরিমাণে তেল নিয়েছি। তেলটা মিডিয়াম আঁচে গরম হয়ে গেলে একে একে সবগুলো চিকেনের বল দিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম লোতে রেখেছি। মিডিয়াম লো ফ্লেমে এই বলগুলোকে আমি উলট পালট করে ভেজে নিচ্ছি। এগুলো চেষ্টা করবেন ডুবো তেলেই ভাজতে, কারণ যেহেতু বলের সাইজগুলো বেশ বড়, তাই বলগুলো পুরোটা তেলে ডুবে থাকলেই কিন্তু ভাজাটা অনেক বেশি সুন্দর হয়। আর আপনারা যারা একটু স্বাস্থ্য সচেতন তারা চাইলে কিন্তু এয়ার ফ্রায়ারে একটু অয়েল ব্রাশ করেও এগুলোকে এয়ার ফ্রাই করে নিতে পারেন। দুই পাশে যখন সুন্দর গোল্ডেন কালার হয়ে ক্রিস্পি হয়ে যাবে, আমি বলগুলোকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিলাম। আর দেখুন চিকেনের বলগুলো কতটা ক্রিস্পি হয়েছে।
উপরটা যেমন ক্রিস্পি, ভেতরটা কিন্তু তেমনই চিজি এবং ভেরি জুসি। দেখুন চিজগুলো একদম মেল্ট হয়ে একদম পিৎজাতে যেরকম চিজের স্ট্রিং দেখা যায়, এই চিকেন বলগুলোও কিন্তু অনেক চিজ। কেমন লেগেছে আজকের আমার এই চিজি চিকেন বলের রেসিপি অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি ভালো লাগে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।